নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, একদম পুরোনো দিনের একটি খাবার বলা চলে। আমাদের ছোটোবেলায় যে খাবারটা আমরা বাবা মায়ের কাছে খুবই আবদার করতাম, সেই খাবারটি আপনাদের কাছে আজকে পরিবেশন উপস্থাপনা করছি আর কি। প্রথমত এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা নিয়ে নিয়েছি হচ্ছে 400 গ্রাম। আর এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন অবশ্যই নুনটা দিতে হবে, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়মটা দিয়ে নেবো। পুরোনো দিনের রান্না বা মায়ের কাছে খুবই আবদার করতাম, মা আজকে হয়ে যাক সুজি আর বরফিটা, খুবই ভালো লাগে সুজির বরফি আর সাথে গরম গরম ফুলকো ফুলকো লুচি, কী ভালো না লাগতো। এখনকার দিনের মতন তো আগে অত রকমের খাবার দাবার রং বেরঙের ছিল না, না বলাই চলে। এখন যত বাচ্চাদের কত রকমের না খাবার বেরিয়েছে নতুনত্ব নতুনভাবে, কিন্তু আমাদের ছোটোবেলায় এটাই ছিল এক প্রিয় সব থেকে বলা চলে। আর হচ্ছে ভালো করে দেখুন ময়ামটা দিয়ে নিলাম। এবার ভালো করে একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে একটা ডো আকারে বানিয়ে নেব। কার কার সুজি আর সুজির বরফি আর সাথে গরম গরম লুচি খেতে পছন্দ হয়? আমার তো খুবই ভালো লাগে। আর আজকে বড় ছেলের আবদারে তাই বানিয়ে ফেললাম। বললো যে মা লুচিটা আর বানানো হোক রাতে, তাহলে তাই চলুন, তাহলে তার সাথে সুজি অবশ্যই ভালোই লাগবে। আর তারপরে প্রথমে একটা ময়দাটা মেখে রেখে দিলাম। এখন হচ্ছে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি। আর ঘিয়ের মধ্যে এখানে আমি 200 গ্রাম মতন সুজি নিয়েছি। 200 গ্রাম সুজিটাকে এবার ঘিয়ের মধ্যে ভালো করে কিন্তু কিছুক্ষণ টাইম নিয়ে ভেজে নিতে হবে। ও 2 থেকে 3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর ঘিটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট আসে, ঘি সুজিটা ভেজে নিলে ঘিয়ের সাথে খুবই ভালো লাগলে। আপনারা চাইলে শুকনো খোলাও ভেজে নিতে পারেন, কিন্তু ঘিটা দিলে অসাধারণ একটা সেন্ট আসে, খেতেও কিন্তু ভালোই টেস্টফুল হয়। আর এখানে দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা এখন দিয়ে দিয়ে ভালো করে একদম মিশিয়ে নেব সুজিটার সাথে। দেখুন ভালো করে কিন্তু কিছুক্ষণ টাইম নিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেবো, একদম শুকনো শুকনো করে নেবো, বরফির আকারে করবো তো তার জন্য। ভালো করে একটুখানি ফুটতে দিলাম কিছুক্ষণ। আর পরিমাণ মতন অবশ্যই নুনটা দিয়ে দিতে হবে। কিছু মিষ্টি জিনিস বানালে তার মধ্যে নুনটা দিলে না খুবই টেস্ট হয়, মানে অন্যরকম একটা স্বাদ চলে আসে আর কি। আর এখানে চিনিটা অবশ্যই দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে, যতটা পরিমাণ লাগবে আর কি। ভালো করে এবার চিনিটাও ভালো করে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে। আর তারপরে সুজিটাকে কিন্তু একদম আমি শুকনো শুকনো করে নেবো। দেখুন একদম শুকনো করে নিলাম, সুজিটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার সাইডে রেখে দিয়ে তারপরে চলে যাবো হচ্ছে লুচি বানানোর। লুচিটা প্রথমে দেখুন ভালো করে একটি লেচি কেটে নিয়েছি একদম। লেচিটা আমি বেশি কিন্তু ছোট করিনি, একটু বড় বড়ই করলাম, কেননা বাড়ির লোকেরাই তো খাওয়া দাওয়া হবে তাই না, বেশি ছোটো করেই বা কী প্রয়োজন। আর বড় বড় ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম গরম গরম। তার মধ্যে হচ্ছে শীতকালে একদম অন্যরকম একটি স্বাদই চলে আসবে। ভালো করে সব লেচিগুলোকে এইভাবেই এক এক করে লুচির আকারে শেপ দিয়ে নেব, তারপরে সাদা তেলের মধ্যে ভেজে নেব।
দেখো একদম কিন্তু বেলে নিয়েছি। তারপরে এখন এক এক করে সব বেলে নেওয়ার পর তারপরে কিন্তু একদম সাদা তেলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার লুচিগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। তারপর ফুলকো ফুলকো লুচি একদম রেডি করে নেব। দেখুন 2 মিনিট মতন সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। 2-1 সেকেন্ড মতন উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু লুচিটা একদম কিন্তু হয়ে যায়, একদম ফুলকো ফুলকো লুচি বলা চলে। দেখো লুচিটা আমার হয়ে আসছে। এভাবে সব লুচিগুলো এক এক করে ভেজে নেব আর হচ্ছে ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। তারপরে হচ্ছে পরিবেশন করব লুচিগুলো। কার কার লুচি খেতে পছন্দ হয় সুজি আর তার সাথে লুচি, আমাকে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে সবাই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন লুচিগুলো কিন্তু এক এক করে দেখেছেন কত সুন্দর ফুলে উঠছে। একটু কিছুক্ষণ না মেখে রাখলে লুচিটা যেরকম ফুলে ওঠে সেরকম নরম ও সফটও হয়, খেতে কিন্তু খুবই অসাধারণই লাগে লুচিটাই। এবং সবগুলো লুচি কিন্তু একইভাবে আমি একই প্রসেস সবগুলো রেডি করে নেব। দেখুন আমার সব লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে পরিবেশন করলাম। কেমন লাগলো আমার এই দুটি রেসিপি অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত আসি, টাটা।